পেয়েছি তার কথা না বললেই নয়। পরিক্ষিৎ মহারাজ কিন্তু বৈষ্ণব ছিলেন, তিনি মৃগয়া শিকার করতে গিয়েছেন। এখন প্রশ্ন হতে পারে, বৈষ্ণব হলে কেন মৃগয়া শিকার করতে যাবে? মৃগয়া মানে তো হরিণ শিকার করতে যেহেতু যাবে, হরিণ শিকার করে মানুষ তো সেটা ভক্ষণই করে, বিষয়টা এমন না। কিন্তু কোন মৃগয়া শিকার করতে গিয়েছে তা কি কোনোদিন আমরা অনুসন্ধান করেছি? করিনি। আমি এই প্রশ্নটা আমি নিজেও জানতাম না। আমি আপনাদের এদিকে শ্রদ্ধেয় অমল ব্যানার্জি কীর্তন করে কিনা আমি জানি না, তিনি আমার সম্পর্কে জামাইবাবু হয় এবং আমার ভাগবতের গোসাই, তাকে এই প্রশ্নটা করেছিলাম আমি। পরিক্ষিৎ মহারাজ যদি বৈষ্ণব হয় তাহলে মৃগয়া শিকার করতে কেন গিয়েছেন? তখন তিনি উত্তর দিলেন, এ মৃগয়া হরিণ নয়, এ মৃগয়া হরি নামে হরিণ। হরি ভগবানকে মৃগয়া শিকার বলতে কি হরিকে শিকার করা। এখন শিকার বলতে কি তীরবিদ্ধ করা না, মনের ভিতরে শিকার করা। এখন পরিক্ষিৎ মহারাজ মৃগয়া শিকার করতে গিয়েছে, এখানে জীবকেও একটি শিক্ষা দিয়েছে, পরীক্ষিতের মাধ্যমে কলির প্রবেশ হবে, তাছাড়া সম্ভব নয়। কলিকে পাঁচটি জায়গা বলেছিল, এই পাঁচ জায়গায় তুমি যেতে পারবে, তার একটি হচ্ছে অহংকার। পরিক্ষিৎ মহারাজ মৃগয়া শিকার করার সময় মাথায় যে মুকুটটা পরিধান করেছিলেন, সেই মুকুটটা তার একটি রাজ্য, অর্থাৎ কংসের যে শ্বশুর, তার রাজ্য পরাজয় করে তিনি সেই কংসের শ্বশুরের মাথার মুকুট ছিনিয়ে এনেছিলেন। ছিনিয়ে আনা জিনিস আর স্বর্ণের জিনিস অহংকারে। আমিও স্বর্ণের জিনিস পরেছি, কিন্তু আমাকেও প্রশ্ন করেছে যে স্বর্ণের জিনিস পরেছো কেন? ঐশ্বর্য যদি মাধুর্য দিয়ে ঢাকা যায় তখন সেই ঐশ্বর্যের মধ্যে কলি প্রবেশ করতে পারে না। আমার এটার মধ্যে কিন্তু ওই ABCD লেখা নেই, রাধা কৃষ্ণের ছবি দেওয়া, এটি এখন ঐশ্বর্য নেই, এখানে কলি প্রবেশ করতে পারবে না। তারপরেও স্বর্ণ পরিত্যাগ করাই শ্রেয়, কিন্তু আমি তো কলিহত জীব, আমার ভিতরে তো এই ত্যাগটা আসেনি। বৈষ্ণব যে ত্যাগ করতে পেরেছে আমি তো তা পারবো না, কিন্তু আমি ঐশ্বর্য তো মাধুর্য দিয়ে তো একটু চতুরতা করে ঢেকে রাখতেই পারি। যখন পরিক্ষিৎ মহারাজ সেই স্বর্ণের মুকুট মাথায় পরিধান করেছেন, তখন তার মধ্যে অহংকার এসেছে। মৃগয়া শিকার করতে যেয়ে যখন তিনি ক্লান্ত হয়ে পড়লেন, ধ্যানমগ্ন মুনির কাছে তিনি জল চাইলেন। পরিক্ষিৎ মহারাজ বৈষ্ণব, তিনি জানেন না যে একজন মুনি ধ্যানস্থ হলে তার এই জগতের সাথে কোনো সম্পর্ক থাকে না। আমরা যে সাধারণ